বন্ধুরা, Celosia বা মোরগঝুটি ফুলের গাছ, এই গাছটাকে আপনাকে যতটা সম্ভব লম্বা করে ফেলতে হবে ঠিক নভেম্বর পর্যন্ত। ডিসেম্বর থেকে এই গাছের ফুল নেবেন এবং চূড়ার মতো সেই ফুলগুলো আপনার ছাদ বাগানকে মোহিত করবে। এই গাছকে লম্বা করতে গেলে সবচাইতে যেটা দরকার সেটা হচ্ছে আলোক থেরাপি। আপনারা 3 থেকে 4 ঘন্টা অথবা অ্যাটলিস্ট 2 ঘন্টা আলো রাতের বেলা জ্বালিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনার গাছ আস্তে আস্তে লম্বা হয়ে উঠবে। আর এই গাছের মূল খাবার কিন্তু সর্ষের খোলের জল আর ডিএপি। 1 চামচ গুঁড়ো সর্ষের খোল 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন 4 দিন ধরে। তাতে মাত্র 2 গ্রাম ডিএপি মিশিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দিন সপ্তাহে 1 থেকে 2 দিন, তাহলেই এই গাছের গ্রোথ হবে চোখে পড়ার মতো। আর মাইটসের আক্রমণ এই গাছের খুব হয়, তাই মাইটসের আক্রমণের জন্য ওবেরন বা কাকা স্প্রে করবেন। আর অবশ্যই একটু বড় হলে গাছগুলোকে 10 ইঞ্চি টবে দেবেন। আপনার Celosia কথা বলবে, কথা দিলাম।